আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে তিনটি নতুন নিয়ম জারি হচ্ছে। বন্ধুরা, যদি আপনাদের Adhar card থাকে তাহলে আগামীকালের মধ্যেই আপনাদের এই কাজটি করতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও রয়েছে আরও দু দুটি গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, সরাসরি আমরা আপডেটে চলে যাব। এক নম্বরে দেখতে পাচ্ছেন Adhar card বিনামূল্যে আপডেট করার সময়সীমা শেষ হচ্ছে। নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পর Adhar card আপডেট করতে গেলে লাগবে টাকা। দশ বা তার বেশি বছরের পুরনো Adhar card আপডেট করতে হলে টাকা দিতে হবে কেন্দ্র সরকারকে। তাই বিনামূল্যে নিজের আধার কার্ডটি এখনই আপডেট করিয়ে নিন। চোদ্দোই জুন দু হাজার পঁচিশ শেষ সময় রয়েছে Adhar card বিনামূল্যে আপডেট করার, তারপর কিন্তু আপনাদেরকে টাকা দিতে হবে। পরবর্তী আপডেটটি রয়েছে দেখুন দু নম্বরে বলেছে awas Yojana নিয়ে একলা চলো নীতি অনুসরণ করছে পশ্চিমবঙ্গ সরকার। একাধিকবার কেন্দ্রের বিরুদ্ধে এই প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ এনেছে রাজ্য। শেষ অবধি বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই স্কিমের অধীনে উপভোক্তাদের বাড়ি তৈরি করতে এক লক্ষ কুড়ি টাকা করে অর্থাৎ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, অনেকেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেয়ে গেছেন। নতুন করে আবারও কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। তো সেই নিয়ে দেখুন এবার এর পাল্টা বড় দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বললেন? বিজেপিকে ক্ষমতায় আনলে ঘর বানাতে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করলেন তিনি। তো বুঝতেই পারলেন, তিন লক্ষ টাকা করে দেওয়া হবে এই বাংলার যে বাড়ি, সেই বাড়ি প্রকল্পে। তার নাম তখন প্রধানমন্ত্রী আবাস যোজনাই হবে। তো দেখুন এখানে তিন নাম্বার যে আপডেটটি রয়েছে সেখানে বলেছে ট্রেনের তৎকাল টিকিট বুকিংয়ের বেনিয়ম রুখতে বড় পদক্ষেপ রেলের। এবার তৎকাল টিকিট কাটতে আধার সংযোগ বাধ্যতামূলক করছে রেল। আগামী এক জুলাই থেকেই এই নতুন নিয়ম চালু হচ্ছে। এরই পাশাপাশি আগামী পনেরোই জুলাই থেকে অনলাইন এবং অফলাইনে তৎকাল টিকিট বুকিং করতে আধার ভিত্তিক ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড যাচাইয়ের ব্যবস্থাও কিন্তু চালু করছে মন্ত্রক। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কোন আপডেটটি আপনাদের ভাল লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।